বন্ধুরা, আজ আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ। চলো তাহলে শুরু করি। স্বরে অ, স্বরে অতে অজগর, অয় অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে ভোর হলে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারা বাজে বাউল গানে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।